একজন কেক বেকার তখনই সার্থক যখন কাস্টমার রিভিউ দিব যে আপু অনেক মজা ছিল, কেকটা অনেক সফট ছিল, অনেক ভালো ছিল, শুক্রিয়া, সেটাই বলবো। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমার স্টুডেন্টরা সবাই কেক নিয়ে আসছে, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের কেক নিয়ে এসছে। তো আমি এক একটা কেক কেটে এক একজনের রিভিউ দিব যে আসলে কেকগুলো কেমন ছিল। দেখেন এই হচ্ছে আমাদের স্টুডেন্টের কাজগুলো, মাশাআল্লাহ কত সুন্দর। এক এক কারো কেক থেকে কারো কেক ফালাবার মতো নয়, মন কাড়া, মন কেড়ে নেবে। আর হচ্ছে এটা হচ্ছে একটা পান্দান ফ্লেভারের কেক, মাশাআল্লাহ অনেক সফট ছিল। এটা কেউ এক পাউন্ডের বলবে না, এত সুন্দর। দেখেন কত মোটা মোটা লেয়ারগুলা। আলহামদুলিল্লাহ। ফাতেমা মজুমদার আপুকে অনেক ধন্যবাদ, আপু ভালোবেসে নামটাও লিখে এনেছে, প্রিয় মাহমুদ আপু। যাই হোক, আপুর কেকটা অনেক মজা ছিল, ধন্যবাদ আপুকে। এটা হচ্ছে আমাদের উম্মে জান্নাত আপু। আপুর পা কেকের পাশাপাশি অনেক পিঠা বানায়, নাড়ু বানায়। আপনারা চাইলে আপুকে সাজেস্ট করতে পারেন। আপুর চকলেট কেকটা অনেক মজা হয়েছে, এখানে আমি মিথ্যা বলতেছি না। আপনারা যদি একবার ট্রাই করেন অবশ্যই হ্যাঁ নেক্সট টাইম আর কোথাও থেকে নিতে হবে না, আপুকে নক দিতে হবে। আরেকটা কেক হচ্ছে অরেঞ্জ ফ্লেভারের, বরাবর অনেক মজা ছিল কেকটা, সবাই খেয়েছে আলহামদুলিল্লাহ। এখানে যেহেতু কেক এনেছে সবাই সবারটা টেস্ট করেছে মাশাআল্লাহ। তবে এখানে অরেঞ্জ ইমালশনটা আর একটু বেশি দিলে কালারটা আসতো, আপু অল্প দিছে কিপটা তো, তাই যাই হোক। তবে মজা ছিল, অনেক ভালো টেস্ট ছিল। আদিবা আপু, আদিবাপুর কেকটা ছিল। আর আরেকটা হচ্ছে রেড ভেলভেট, আমাদের নুসারাত ইরফান আইডির নাম। আপনারা চাইলে আপুর বাসা বড়মসজিদের এখানে, ওইখান থেকে নিতে পারেন। অনেক মজার ছিল রেড ভেলভেট কেকটা। হ্যাঁ কি বলবো, এক একটা কেকের টেস্ট অনেক মজা ছিল, ইয়ামি ছিল। আমার ভাষায় প্রকাশ করতে পারবো না, যেহেতু আমার কেকের এত সুনাম সবাই বলে, আমার স্টুডেন্টদেরকে আমি কোনো দিক দিয়ে কমতি দিব না, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর এটা হচ্ছে আমাদের শিমু আপুর পাউন্ড কেক, মাশাল্লাহ অনেক সুন্দরভাবে বানায় আপু, অনেক সুন্দর সুন্দর কেক বানায়। সবাই কেক সেল করতেছে, এটাই আমার কাছে অনেক ভালো লাগতেছে। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল, আপুদের প্রতি সবসময় ভালোবাসা, দোয়া করি। আর এটা হচ্ছে উম্মে জান্নাত আপু ফুডিং এনেছে, ফুডিংটা অনেক মজার ছিল আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে আপুর কাছ থেকে পুডিং নিতে পারেন, সবাই টেস্ট করেছে, সবাই ভালো রিভিউ দিয়েছে মাশাল্লাহ। সব কিছু মিলিয়ে আল্লাহর দরবারে আজকের দিনটির জন্য অনেক অনেক কি শুভকামনা সবার জন্য। আজকের দিনটি অনেক ভালো ছিল। আর আমাদের ফাতেমা তাহা আপু বিরিয়ানি এনেছে ভালোবেসে, সবার জন্য দোয়া রইল আলহামদুলিল্লাহ।